আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু মুসলিমদের উপর তুমুল নিপীড়নের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কসাই সরকার, সেই বিজেপি সন্ত্রাসীরা, অর্থাৎ যেটি কিনা একটি মৌলবাদী উগ্র সন্ত্রাসী সংগঠন, হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন, সে ভারতের মহাসনদে বসে সে উপমহাদেশে সে একটি ভারতীয় মুসলিমদের উপর একটি অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। পূর্ববর্তীতে আমরা দেখেছিলাম যে এই স্বৈরাচার সরকার তাদের তোষামোদ করত, তাদের সাথে তাবেদারি করে ক্ষমতার মসনদে টিকে থাকার একটি পায়তারা করত এবং 15 বছর ধরে আমরা সেই ভারতের দালালি আমরা সহ্য করে গিয়েছি এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করেছি তখন আমরা জুলুমের শিকার হয়েছি। ভারতে যে মুসলিমদের বিরুদ্ধে গত কয়েক বছর ধরে বিভিন্ন জুলুম অত্যাচার হচ্ছে, সেই জুলুম অত্যাচারের প্রতিবাদ বাংলাদেশের সরকার করেনি এবং এই না করার মাধ্যমে আমাদেরকে একটি পাপী অপরাধী জাতি হিসাবে তারা বিশ্বের বুকে উপস্থাপন করেছে। প্রত্যেকটি মানুষের, আমরা জানি যে প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি মুসলমানের অন্যায়ের প্রতিবাদ করা ফরজ এবং আজকে ভারতে মুসলমানদের উপর যে অত্যাচার জুলুম হচ্ছে, এর আগে যেভাবে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, যেভাবে মুসলিম নাগরিকত্ব বিল পাশ করে মুসলিমদেরকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হয়েছে, যেভাবে কাশ্মীরের জমি তারা অধিগ্রহণ করে মুসলমানদেরকে উৎখাত করেছে, মুসলমান যুবকদেরকে শহীদ করেছে, মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছে এবং গরুর মাংস খাওয়ার অপরাধে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। অনেক সময় প্রতিহিংসামূলকভাবে কেউ যদি ছাগলের মাংস নিয়েও যায়, তাকেও গরুর মাংস নিয়ে যাওয়ার অপরাধে পিটিয়ে মেরে ফেলার দৃষ্টান্ত আমরা ভারতে বহু দেখেছি এবং সেই সমস্ত ঘটনার কোনো প্রতিবাদ কিংবা সংখ্যালঘু নির্যাতনের যেই বাণী, সেই বক্তব্য, সেটা আমাদের দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে কখনোই বলেনি। যদিও ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে সবসময় হিন্দু সংখ্যালঘু অত্যাচারের যে একটি বাণী দিয়ে যায় যে তোমরা হিন্দু সংখ্যালঘুদের উপর অত্যাচার করছো, অথচ তাদের যে কি অবস্থা সেটা নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় খুবই নতজানু একটি পলিসি তারা গ্রহণ করে।
কিন্তু দেশ স্বাধীন হয়েছে, বর্তমানে আমাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন হচ্ছে এবং আমরা বর্তমানে এখানে এরকম অবস্থায় দাঁড়িয়ে ভারতে যে ওয়াকফ আইনটি পাশ হয়েছে, যেটির মাধ্যমে তারা ভারতের বিভিন্ন মাদ্রাসা, মসজিদ এবং অন্যান্য মুসলিম স্থাপনা তারা টেক ওভার করে সেখানে তাদের দখল প্রতিষ্ঠা করার পায়তারা করছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি এবং আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আহ্বান জানাই যে ভারতের এই মুসলিম বিদ্বেষী ওয়াকফ আইনের নিন্দা জানিয়ে একটি স্টেটমেন্ট তারা যেন অবশ্যই দেয় এবং বিগত বছরগুলোতে যেভাবে ভারতে মুসলমানদের উপর হামলা হয়েছে, যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে তারা একটি কঠোর স্টেটমেন্ট যেন ভারতকে পাঠায় এবং সেই ভারতকে সতর্ক করা হয় যেন এই মুসলমানদের উপরে যেন কোনোভাবে আর অত্যাচার না করা হয় এবং সেই অত্যাচারের বিচার করার জন্য বাংলাদেশের 18 কোটি মুসলমান তৈরি আছে। তো আজকে আমরা এরকম ভারতের যে বিদ্বেষমূলক আচরণ, আমাদের উপমহাদেশের যে ইসরায়েল, সেই হচ্ছে ভারত। উপমহাদেশে যে মুসলিম বিদ্বেষী যে শক্তি, যে পশ্চিমা শক্তি তাবেদারি করে মুসলমানদেরকে সন্ত্রাসী সংজ্ঞায়িত করে মুসলমানদের উপর হামলা করে, তাদের সম্পত্তি ছিনিয়ে নেয়, তাদেরকে মারে, সেই ধরনের অত্যাচারমূলক যে আচরণ, সেই আচরণগুলো বন্ধ করার জন্য বাংলাদেশ থেকে আমাদের উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে এবং কঠোর পদক্ষেপ আমরা আমাদের নেওয়া উচিত। এর আগে ফিলিস্তিন, হ্যাঁ, আমরা ফিলিস্তিন নিয়ে অনেক বড় একটি সভা করেছি।
ফিলিস্তিনি কথা কন একটু,
সেই সভায় আমরা ফিলিস্তিনের পণ্য বয়কট করার কথা বলেছি, কিন্তু
খালি বয়কট করলে কাম হইব না, জিহাদে নামতে হবে।
ইসলামে হ্যাঁ জিহাদে নামতে হবে। বয়কট করা ফরজ নয়, জিহাদ করাটা ফরজ। এবং সেখানে আমরা ভারত, আমাদের একটি কবিতা ছোটবেলা আমরা পড়েছি যে দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরের পাশে দুপা ফেলিয়া। সেই আজকে আমরা সেই সুদূর ফিলিস্তিনে নির্যাতিত নিপীড়িত মুসলমানদের নিয়ে কথা বলছি, কিন্তু আজকে আমরা যে আমাদের ঘরের পাশে যে ভারত, যে পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে যে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, সেটার ব্যাপারে আমরা নিশ্চুপ কেন? সেটার ব্যাপারে আমরা কোনো কথা বলছি না কেন? যেখানে আমরা কিছুই করতে পারবো না, ফিলিস্তিন অনেক দূরে, ভারত তো আমাদের পাশে, এখানে আমরা মুসলমানদের রক্ষা করতে পারছি না, আমরা ফিলিস্তিনের মুসলমানদের কিভাবে রক্ষা করব?
সুতরাং আমাদের আজকের এই আয়োজন ভারতের মুসলিমদের পক্ষে, নির্যাতিত নিপীড়িত যে মুসলিম যারা মার খেয়ে যাচ্ছে এবং হামলার শিকার হচ্ছে, হত্যা হচ্ছে, হত্যার শিকার হচ্ছে এবং ধর্ষণের শিকার হচ্ছে, সেই হিন্দুত্ববাদী সেই মবদের দ্বারা, সেই হিন্দুত্ববাদী মবের বিরুদ্ধে আমরা এখান থেকে একটি হুঁশিয়ারি আজকে একটি পাঠানোর ব্যবস্থা করেছি। আমরা একটি স্মারকলিপি পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিব এবং এসে তার ফলশ্রুতিতে আমরা একটি হুঁশিয়ারি দিব যে বাংলার মুসলিম ভারতের মুসলিমদের পাশে আছে এবং সকল মুসলিম, পৃথিবীর সকল মুসলিম ঐক্যবদ্ধ অবস্থায় আছে। এরকম বার্তা আমরা, কঠোর বার্তা ভারত, ইসরায়েল সহ যত জুলুম শক্তি আছে তাদেরকে আমরা দিতে চাই। ধন্যবাদ। পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি স্মারকলিপি দিব যেন তাদের পক্ষ থেকে একটি শক্ত স্টেটমেন্ট ভারতকে দেওয়া হয় এবং এই আমাদের আজকের পদক্ষেপের পরে যদি পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও পূর্বের স্বৈরাচারের সরকারের যে ধারা, সেই ধারা অব্যাহত রেখে আবারও নতজানু ভাব দেখায়, ভারতকে নতজানু অর্থ আমাদেরকে নতজানু পররাষ্ট্রনীতি উপহার দেয়, তাহলে আমরা আরও কঠোর আন্দোলন গড়ে তুলব এবং সরকারের উপর আরও শক্ত চাপ তৈরি করব যেন রাষ্ট্রের পক্ষ থেকে কঠিন অবস্থায় যাওয়া হয়। বর্তমানে ভারতে একটি বিল পাশ হয়েছে, আমরা জানি, যেটি হচ্ছে ওয়াকফ বিল। সেই বিলটি সংসদে পাশ হওয়ার আগে এটি বিল ছিল, বর্তমানে এটি একটি আইনে পরিণত হয়েছে, অর্থাৎ অ্যাক্ট অফ পার্লামেন্ট। এই বিলটি পাশ হওয়ার ফলে ভারতে যেই মুসলিম স্থাপনাগুলি রয়েছে, অর্থাৎ যত মুসলিম যত স্থাপনা আছে, যত মুসলিম মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, মাজার এবং অন্যান্য যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলো ওয়াকফকৃত জমির উপরে তৈরি হয়। আগে তারা একটি মসজিদ ভেঙেছিল, যেটা ছিল বাবরি মসজিদ। এখন তারা সব মসজিদ ভেঙে দেওয়ার জন্য এরকম একটি আইন তৈরি করেছে যেটা দিয়ে ভারতের সকল মসজিদ ধ্বংস করে দেওয়া যায় এবং এই আইনের মাধ্যমে তারা একটি বড় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে আজকে এখানে রুখে দাঁড়াতে হবে। এটা আমাদের জন্য মুসলমান হিসেবে ফরজ এবং এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এটি অত্যন্ত লজ্জাজনক এবং এই জাতির জন্য লজ্জাজনক যে আমরা ভারতের এই মসজিদ ভেঙে দেওয়ার যেই চর্চা তৈরি হয়েছে এটা আমরা মেনে নিব। এর বিচার আমরা চাই এবং ভারতের উপর প্রাথমিকভাবে সেই রাষ্ট্রীয়ভাবে আমরা চাপ তৈরি করতে চাই এবং পরবর্তীতে তারা যদি না করে তখন আমরা আন্তর্জাতিকভাবে চাপ তৈরি করব যেন ভারত কোনোভাবে মুসলিমদের উপর কোনো অত্যাচার নির্যাতন না চালাতে পারে কিংবা তার সাহসও যেন না করতে পারে। ধন্যবাদ।